আপনাদের অ্যাকাউন্ট নাম্বার আর পছন্দের অ্যামাউন্ট আমাকে টেক্সট করে দিলেই হবে।
Wow, jackpot.
কিন্তু এই ধরনের কোনো কন্ট্রাক্ট তো চ্যানেলের সাথে আমাদের হয়নি। আমি বুঝতে পারছি না আপনি কেন এত কিছু আমাদেরকে দিতে চাচ্ছেন।
ওই যে আপনি বললেন না বিজনেস পারপাস, তাই না? তা আপনি এতগুলো জিনিস আমাদেরকে দিচ্ছেন নিশ্চয়ই এমনি এমনি না। এর বিনিময়ে আপনি কি চান?
খুব বেশি কিছু না, জাস্ট একজন কম্পিটিটরকে আপনাদের শো থেকে বাদ দিতে হবে।
কম্পিটিটর? কোন কম্পিটিটর? কাকে আপনি বাদ দিতে চান?
সেটা সময় হলে জানতে পারবেন। আগে আমার গিফট অ্যাকসেপ্ট করুন।
বেরিয়ে যান, বেরিয়ে যান,
সরি,
গেট লস্ট। কিনতে এসেছেন? এত বড় স্পর্ধা আপনার! কোনো ধরনের কোনো ইনডিসিপ্লিন এই শোতে হবে না। প্রত্যেকে এখানে এসেছে তাদের ট্যালেন্ট দিয়ে। যদি কেউ বাদ যায় তাহলে শোয়ের নিয়ম অনুযায়ী সে বাদ যাবে, কারো তাবেদারিতে নয়।
আমি আমার প্রপোজাল আপনাদেরকে দিয়েছি, ভেবে দেখেন এমন লুক্রেটিভ অফার কেউ দেবে না। এই শো করে কতই বা পাবেন আপনারা? টিভি চ্যানেল কত দেয় তা জানি না মনে করেছেন?
এই, আপনার সাহস তো কম না, আপনি আমাদেরকে ঘুষ অফার করছেন। আর একটা কথা যদি আপনি বলেন, আমি পুলিশে ফোন করব, আপনাকে জেলে পাঠানোর ব্যবস্থা কিন্তু করব।
মিস্টার তানভীর, আপনি একটু শান্ত হন।
এখন আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনি কি চান যে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিই?
দেখা হবে সময় মতো, আপনার সাথেও দেখা হবে।
এরা কি মনে করে আমাদের? আমরা কি টাকার কাছে বিক্রি হয়ে গেছি? আমাদের কোনো মান সম্মান কিছু নেই?